হুজুর আমার বিয়ের বয়স হয়েছে কিন্তু বাসা থেকে বিয়ে দিচ্ছে না, এই অবস্থায় আমার কি করা উচিত? বিয়ে যদি আব্বা না দেয়, একটা কাজ করতে পারো। আজহারি সাহেবের ওয়াজ আছে, শায়েখ আহমদুল্লাহ হুজুরের ওয়াজ আছে, আমারও ওয়াজ আছে যে অল্প বয়সে বিয়ে করলে লাভ কি। তুমি এক কাজ করো বা, যখন তোমার আব্বা তোমার বাসায় আসবে, সুন্দর করে অল্প বয়সে বিয়ে করলে কি কি লাভ হয় ওয়াজটা সুন্দর করে বাজায় দিয়ে তুমি বাথরুমে চলে যাবা। দিয়ে তুমি বাথরুমে গিয়ে বসে থাকবা, তোমার আব্বা ওয়াজ শুনবে, অল্প বয়সে বিয়ে করলে এই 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 লাভ হয়, যদি আমি আব্বা বিয়ে না দেই আমি কনফার্ম জাহান্নামী হয়ে যাব। ওয়াজ চলতেছে, তুমি বাথরুম থেকে বের হয়ে দেখবা আব্বা বলছে, কিরে বেটা বিয়ে করবি না কিরে? এটা হলে তো হতেও পারে, ঠিক কিনা বলো? একটু ওয়াজ শোনায় হেদায়েতের পথে আনার ট্রাই করবা, এক নাম্বার। দুই নাম্বার, যদি আব্বা তোমাকে বিয়ে নাই দেয়, তোমার বাসায় যে খাটটা আছে এটা করাত নিয়ে আসবা, করাত নিয়ে এসে বলবা, এই খাট আমি রাখবো না, এই খাটটা কাপল খাট, আমার তো বউ না, এই খাট দিয়ে আমার কি হবে? তো তোমার আব্বা বলবে, কেন রাখবি না রে তুই কাপল খাট? বলবো যে আব্বা এই খাট একমাত্র বউ হলে থাকবে, নয় এই মুহূর্তে আমি খাট কেটে ফেলবো। আচ্ছা, আর একটা কাজ তুমি করতে পারো, অলওয়েজ মন মরা, কিরে খাবি না, এ কিরে বাহিরে যাবি না, সব কিছুতেই না, মন মরা, মন মরা, কাজে মন নাই, পড়ায় মন নাই, কোনো কিছুতেই মন নাই। বাপ বলবে, কি রে তোর কি লাগবে আব্বা, কি সমস্যা? বলছে আব্বা একটা বউ, একটা বউ তুমি আমাকে দিয়ে দাও, আমি শুধু পড়াশোনা কেন, আমি কাজ করতেও আমি প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? আর একটা কাজ তুমি করতে পারো, আব্বাকে ডেকে বলবা যে আব্বা, মানে বুঝায় বলা উচিত আসলে, আব্বাজানরা কেউ খারাপ না, এখানে আমার আব্বারা আছে, আব্বা কখনো খারাপ হয় না। মাথা রাখবা, পৃথিবীতে প্রত্যেকটা পিতাই ভালো পিতা, প্রত্যেকটা পিতাই ভালো আব্বা, কিন্তু বোঝার ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি হয়। আমি যুবকদের সবাইকে একটা কথা মন থেকে বলছি, যুবক ভাই, এখানে আব্বাজানরা আছে, কথা বেশি বলতে পারবো না, একটা কথাই বলতে চাই, যেই মেয়ে তোমাকে বাদ দিয়ে অন্য কোথাও বিয়ে করে ফেলেছে, ওইটা তোমার বউ হওয়ার যোগ্যতাই তার কাছে ছিল না। যেই মেয়ে আল্লাহ তোমার জন্য লিখে রেখেছে, ওই মেয়ে তোমার জীবনে আসবে ঠিকই, কখনো সে আর অন্য কাউকে বিয়ে করবে না। আর দুই নম্বর কথা, এই যুগে কাউকে বেশি ভালোবাসার কোনো দরকার নাই। এই যুগটা এত বেঈমানের যুগ, যত বড় বিশ্বাস তত বড় আচলা বাস।
এখানে বিশ্বাস করে কেউ কখনো জিততে পারে না। দুনিয়াটাই হচ্ছে বিশ্বাসঘাতক আর বেঈমান দ্বারা ভরে গিয়েছে যুবক ভাই আমার। অতএব কোনো মেয়ে ছেড়ে গেছে, আমি আর বাঁচবো না, আমি মরে যাব, আমার জীবনের আর কোনো মানে নাই। আরে বেটা, কথা হবে চেঞ্জ।
হবে চেঞ্জ।
আমি আমার ক্যারিয়ার এমন সুন্দর করব, আমি আমার জীবনে এমন ভাবে প্রতিষ্ঠিত হব, যেই মেয়ে ছেড়ে গেছে এই মেয়ের চেয়ে হাজার গুণ বেশি যোগ্যতা সম্পূর্ণ মেয়ে আমাকে বিয়ে করার জন্য আমার পেছনে লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
সুন্দর প্রতিষ্ঠিত হব।
This should be your thought. এটাই তোমার চিন্তা হওয়া দরকার।
চিন্তা
তুমি ছ্যাঁক খাইলে, তুমি ব্যাকা হইলে কেউ তোমাকে সোজা করতে আসবে না।
দেখা করতে আসবে
মানুষ খালি ভাঙতে পারে, মানুষ কিন্তু জোড়া লাগাইতে পারে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
ভাঙতে পারে।
আল্লাহ তাআলা আমার প্রিয় যুবক ভাইদেরকে কথাগুলো মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।